জয় মা তারা। আমার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, সুখে শান্তিতে আছেন। তো আজকের ভিডিওটা যেটা আমি শেয়ার করতে যাচ্ছি আপনাদের সঙ্গে, সেটা হলো একটি অতি মারাত্মক বশীকরণ টোটকা। এই টোটকাটা আপনারা যে কোনো কারোর উপর প্রয়োগ করতে পারেন। আপনি একজন নারী, স্ত্রী বা মেয়ে হয়ে একজন পুরুষের জন্য এই টোটকাটা করতে পারেন, কিংবা আপনি একজন পুরুষ বা একজন ছেলে হয়ে কোনো নারী, স্ত্রী বা কোনো একজন মেয়ের জন্য করতে পারেন। আপনি একজন বিবাহিত হয়ে অন্য বিবাহিত বা অবিবাহিতর জন্য করতে পারেন, কিংবা আপনি একজন অবিবাহিত হয়ে একজন বিবাহিত বা অবিবাহিতর জন্য করতে পারেন। যে কোনো ক্ষেত্রে এই টোটকাটার প্রয়োগ যে কোনো কারোর উপরে করা যায় এবং একশো শতাংশ এই টোটকাটা কাজ দেয়। কিন্তু কখনো কখনো আপনারা কিছু জিনিস ভুল করে যান বা ভিডিওতে কোনো জিনিস আপনারা মিস করে যান, কিছু জিনিস স্কিপ করে যাওয়ার ফলে কোনো একটি জিনিস বোঝেন না। কারণ আমি অনেকবারই দেখেছি বিভিন্নজন এমন কিছু প্রশ্ন আমাকে কমেন্টে করেন যেগুলো আমি ভিডিওতে অলরেডি বলে দিয়েছি। তো ভিডিওটা আপনারা পুরো ভালো করে দেখুন, বুঝুন এবং টোটকাটা ঠিকঠাকভাবে করুন এবং মনের মধ্যে আস্থা রেখে করুন। কারণ তন্ত্রের টোটকার প্রথম ফেলিওর বা টোটকাটা ফেল হয়ে যাওয়ার প্রথম শর্তই হলো যে আপনারা যখনই মনে আস্থা না রেখে মনের মধ্যে বিভিন্ন ধরনের ডাউট রেখে এই টোটকাগুলো করেন, তখন প্রথমেই ফিফটি পার্সেন্ট সেই টোটকাটা ফেল হয়ে যায়। মনে পুরোপুরিভাবে আস্থা রাখুন, বিশ্বাস রাখুন যে এই টোটকাগুলো কাজ হবেই আপনার জন্য। দেখুন সত্যিকারেরই এই টোটকা আপনার জন্য কাজ নিশ্চয়ই করবে। তো যাই হোক, এই টোটকাটা আপনারা একজন স্ত্রী হয়ে পুরুষের জন্য কিংবা পুরুষ হয়ে স্ত্রীর জন্য করতে পারেন। এটা কেন আমি বারবার বলছি সেটা আপনারা ভিডিওতে আগে বুঝতে পারবেন। ভিডিওতে আমি পুরো সম্পূর্ণভাবে ভালো করে বুঝিয়ে বলবো আপনাদেরকে কিভাবে এই টোটকার আপনারা প্রয়োগ করবেন। শুধু তার আগে একটা জিনিস বলবো যে যদি আমার চ্যানেলে নতুন হন, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা টিপে দেবেন, যাতে এই ধরনের ভিডিও নিয়ে আমি যখনই আসবো সর্বপ্রথম আপনাদেরকে দেখাবে। তো বেশি কথা না বাড়িয়ে সোজাসুজি টোটকাতে আসি। কি করব প্রথমে আমরা প্রথমে আমরা দেখতেই পাচ্ছি যে আমরা লবঙ্গ নিয়ে নিয়েছি, দুটো লবঙ্গ নিয়ে নিয়েছি, এরকম দুখানা লবঙ্গ নেব। এবং আমরা দেখতে পাচ্ছি যে আমরা কালো রঙের সুতো নিয়েছি, ভালো করে দেখে নেবেন, কালো রঙের সুতো নিয়েছি। তো যাই হোক, কালো রঙের সুতোটা আমরা এখান থেকে একটু ছিঁড়ে নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো এইবার কালো রঙের সুতোটাকে আমরা প্রথমে একটা লবঙ্গতে বাঁধবো। ভালো করে দেখে নিন, প্রথমে আমরা একটা লবঙ্গতেই কালো রঙের সুতোটা বেঁধে নেব।
যেরমভাবে বন্ধুরা আমি বলছি ঠিক সেইভাবেই করবেন, অন্য কিছু নিজেরা অ্যাপ্লাই করতে যাবেন না, তাহলে টোটকাটা হয়তো বিফল হয়ে যেতে পারে। তো প্রথমে একটা লবঙ্গকে আমরা এই কালো রঙের সুতোর মধ্যে ভালো করে বেঁধে নিলাম। এবার দ্বিতীয় লবঙ্গ, দ্বিতীয় লবঙ্গটাকেও আমরা কি করব, একইভাবে দ্বিতীয় লবঙ্গটাকেও আমরা এই একটা সুতোর মধ্যেই আমরা বাঁধব। ভালো করে দেখে নেবেন, এই একটা সুতোর মধ্যেই আমরা দ্বিতীয় লবঙ্গটাকেও বাঁধছি, ঠিক আছে? তো দ্বিতীয় লবঙ্গটাকে ভালো করে বেঁধে নেবেন যেন না খুলে যায়, এটার দিকে কিন্তু খেয়াল রাখবেন, লবঙ্গটা যেন সুতো থেকে না খুলে যায়। তো দ্বিতীয় লবঙ্গটা আমরা বেঁধে নিলাম। এবার আপনারা কি করবেন, এই লবঙ্গটা নিয়ে আপনাদেরকে বাঁধতে হবে আপনাদের নিজের হাতে। ভালো করে মনে রাখবেন, আপনাদেরকে আপনাদের নিজের হাতে এই সুতো সমেত লবঙ্গ যেটা, এটাকে বাঁধতে হবে। এইখানে কেন আমি বারবার বলছিলাম যে একজন মেয়ে একজন পুরুষের জন্য করতে পারে বা একজন পুরুষ একজন স্ত্রীর জন্য করতে পারে, কেন বলছিলাম? কারণ এই সুতোটা মেয়েরা নিজেদের বাম হাতে বাঁধবেন। ভালো করে মনে রাখবেন, নিজের বাঁ হাতের মধ্যে মেয়েরা সুতোটা বাঁধবেন, ছেলেরা নিজেদের ডান হাতে বাঁধবেন। কোনো মেয়ে যদি কোনো ছেলের জন্য এই বশীকরণ প্রয়োগটা করেন তাহলে মেয়েটি নিজের বাঁ হাতে সুতোটা বাঁধবে, আর কোনো ছেলে যদি কোনো মেয়ের জন্য এই বশীকরণ প্রয়োগটা করে তাহলে ছেলেটি নিজের ডান হাতে এই সুতোটা বাঁধবে। এইবার কোন দিন এই কাজটা করতে পারবেন? আপনারা শুধুমাত্র বৃহস্পতিবার এবং রবিবার দিন, বৃহস্পতিবার এবং রবিবার দিনই শুধুমাত্র এই কাজটা করা যাবে। কখন করা যাবে? সকাল এগারোটা থেকে দুপুর তিনটের মধ্যে। ভালো করে মনে রাখবেন, সকাল এগারোটা থেকে দুপুর তিনটের মধ্যে এই কাজটাকে আপনাদের করতে হবে, মানে এই লবঙ্গটাকে বেঁধে আপনাদের হাতের মধ্যে বাঁধতে হবে। তাহলে হয়ে গেল। এবার আপনাদের এটা চব্বিশ ঘন্টা রাখতে হবে, মানে আপনি ধরুন বেলা বারোটার সময় এই কাজটা করে হাতের মধ্যে বেঁধেছেন, চব্বিশ ঘন্টা, তার পরের দিন ঠিক চব্বিশ ঘন্টা হবে। চব্বিশ ঘন্টা পর্যন্ত আপনার হাতে এই সুতোটা লবঙ্গ সমেত এই সুতোটা বাঁধা থাকবে, যাতে পুরোপুরি আপনার শরীরের যে ঘাম, আপনার শরীরের যে ময়লা হোক যাই হোক না কেন, সব কিছু যাতে এই লবঙ্গের মধ্যে ভালো করে মেশে। ভালো করে মনে রাখবেন। এবং এই চব্বিশ ঘন্টার মধ্যে কোনোভাবেই যাতে এই লবঙ্গগুলো জলে না ভেজে, এই লবঙ্গগুলোতে কোনোভাবেই যেন জল না লাগে, সেইটা আপনাদেরকে মাথায় রাখতে হবে।
এবার আপনারা কি করবেন, আপনারা এই লবঙ্গগুলোকে চব্বিশ ঘন্টা হয়ে যাওয়ার পরে, মানে ধরুন বেলা বারোটায় বৃহস্পতিবার দিন বেলা বারোটায় বেঁধেছেন, তাহলে পরের বৃহস্পতিবার দিন আপনি বেলা বারোটার সময় এই লবঙ্গগুলোকে খুলে নেবেন। হয়ে গেল। এই সরি বেলা পরের দিন মানে শুক্রবার দিনকা বেলা বারোটার সময় আপনারা এই লবঙ্গগুলোকে খুলে নেবেন। খুলে নিয়ে আপনারা এই লবঙ্গগুলোকে ভালো করে পিষে নেবেন। তখনই ভালো করে পিষে নেবেন। পিষে কোনো একটি যে কোনো জায়গাতে কোনো একটি কাগজে বা কোথাও রেখে দেবেন। এবার ঠিক যেদিনকার কাজটা আপনারা করলেন তারপরে যেদিন রবিবার দিন আসছে, কারণ তারপরে আপনাদের রবিবার দিনই এই কাজটা আবার করতে হবে। যেদিন ঠিক কাজটা করলেন তারপরে রবিবার, যদি রবিবার দিন এই কাজটা বাঁধেন তো সোমবার দিনকে আপনি এটা খুলে পিষে রাখছেন, তাহলে তারপরে রবিবার করতে হবে। যদি বৃহস্পতিবার দিন কাজটা করেন তাহলে শুক্রবার দিন আপনি এটা খুলে পিষে রাখছেন, তাহলে ঠিক পরের রবিবার দিনই আপনাদের এই কাজটা করতে হবে। কিন্তু রবিবার দিনই আপনাদের করতে হবে। কি করতে হবে, এই যে পিষে রেখেছিলেন সেটাকে আপনাদের, আপনি যাকে নিজের প্রতি আকৃষ্ট করতে চাইছেন, নিজের বশে আনতে চাইছেন, নিজের কথা মানাতে